আজকে যে রান্নাটা দেখাবো ওটা হচ্ছে বিউলির ডালের কচুরি। কচুরিটা খাওয়ার জন্য যে তরকারিটা বানাবো সেটা হচ্ছে আলুর দম মটরশুঁটি দিয়ে। কচুরিটা বানানোর জন্য দেড়শো গ্রাম বিউলির ডাল ভিজিয়েছি, একটু মৌরি ভিজিয়ে রেখেছি আর একটু হিং। এই তিনটে একসাথে বিউলির ডাল আর মৌরিটা একসাথে বেটে নেব, তার জন্য মিক্সিতে দিয়ে দিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে ঢেলে নেব। বাটা হয়ে গেছে, এটা এবার ঢেলে নিচ্ছি। পুরটা বানানোর জন্য একটু কড়াতে সাদা তেল দিচ্ছি। বাটাটার মধ্যে একটু হিং, একটু চিনি, একটু লবণ দিয়ে নিচ্ছি। ঠিক আছে, তেলটার মধ্যে ডাল বাটা সব মশলা দিয়ে এটা দিয়ে দিচ্ছি। তো এটা এবার ভেজে নেব। একটু আদাটা ঝুড়ো করলে হবে না, এইরকম রাখতে হবে। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দমটা দেবো বলে ধনে আর জিরে কাঠখোলায় ভেজে নিয়েছি, এবার গুঁড়িয়ে নেব। আলুর তরকারিটা বানানোর জন্য একটু এলাচ, এই দুটো এলাচ, একটু দারচিনি আর এটা আদা, এর সাথে আদার সাথে এই মশলাটা বেটে নেব।
দমটা যে বানাবো, আলুর দমটা, এই কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি আগে। আলুটা এই তেলে একটু আলুটাকে ভেজে নেব। তেলটা হয়ে গেছে, তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেবে, একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। মটরশুঁটিগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। অল্প করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। তেলটা অল্প দেবো, এতে একটু পাঁচ ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, চারটে পাঁচটা দিয়ে একটা টমেটো কেটে নিয়েছি। এবার পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে নেব। একটু হয়ে গেলে এতে যে এলাচ, দারচিনি, আদা বাটা, জিরে বাটাটা আছে, আদা বাটাটা এর মধ্যে দিয়ে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে একটু নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে নিচ্ছি, ফুটে উঠলে নামিয়ে নেবো। এবার নামাবো, তার আগে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব। বিউলির ডালের কচুরি কচুরি করার জন্য ময়দা একটু নিয়ে নিয়েছি, ওতে একটু চিনি নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু সাদা তেল নিয়ে নেব। এবার এটাকে ময়ান দিয়ে মাখিয়ে নেবো তেলটা দিয়ে, আর জল দিয়ে মাখিয়ে নেবো। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার লেচিগুলো কেটে নেবো। কেটে নিয়ে এর মধ্যে পুর দেবো।
এভাবে খোল তৈরি করে পুরটা দেব। খোলটা করা হয়ে গেছে, এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এইভাবে মুড়ে নেব। এটা পুরটা দেওয়া হয়ে গেছে, এবার তেল দিয়ে বেলে নেব। ছাঁকার জন্য কড়াই তেল দিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে ভাজতে থাকবো, একটু লাল লাল হবে, তুলে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।